এখন এই দুঃখটা হচ্ছে, জনগণ ভোট দিল, কিন্তু সেই ভোট গুনে বিজেপিকে তার ফলাফল বের হতে দিল না। ওই 12টাই ছিল তৃণমূলের আর 29টা ছিল বিজেপি। আমি বুকে টোকা দিয়ে বলতে পারি, 12টাই ছিল তৃণমূলের এবং 29টাই ছিল বিজেপির।
নমস্কার। 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয়ে যাওয়ার পরে এখন যদি এই সমস্ত কথাবার্তা বলা হয় তাহলে মোদ্দা কথা, এই কথা শুনে অনেকেই হাসাহাসি করবে। ঘটনা তো সেটাই। পরীক্ষাতে যদি একজন ভালো স্টুডেন্টের থেকে টুকে পাস করা একজন স্টুডেন্ট পরীক্ষার ফলাফলে বেশি নাম্বার পেয়ে যায়, তারপরে যদি ওই ভালো স্টুডেন্টটি তার পরিবারে তার মা বাবাকে এটাই বলে, ও তো পরীক্ষায় টুকে পাস করেছে এবং বেশি নাম্বার পেয়েছে, তখন ওই ভালো স্টুডেন্টের বাবা মা সেটা কি বিশ্বাস করবে? আমরা 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন বারংবারই বলেছিলাম 2024-এর লোকসভা ভোটে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির পক্ষে একটা বিশাল হাওয়া আছে। কিন্তু ঘটনা হচ্ছে, যেভাবে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে দেখা গিয়েছিল বিজেপির পক্ষে হাওয়া থাকার পরেও গণনার দিনে গণনার টেবিলে তৃণমূল এবং আইপ্যাক সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনা কারচুপির খেলা খেলে দিয়েছিল, এক্ষেত্রেও 2024-এর লোকসভা ভোটে আশঙ্কাটা ঠিক সেই একই রকম ছিল। তবে বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি বিষয়টি সম্পর্কে আগে থেকে অবগত ছিল না? কারণ এটা নিয়ে কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে যেমন আলোচনা হয়েছে, একই সাথে বিজেপির যারা প্রার্থী হয়েছিলেন যেমন সৌমিত্র খাঁ কিংবা এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম কুমার সরকারও ভোটের দিন থেকে শুরু করে বারংবারই গণনার বিষয় নিয়ে বারংবারই নিজের মতামত ব্যক্ত করেছেন। তাহলে কেন বিজেপি নেতৃত্ব এই বিষয়টি নিয়ে ভাবল না? এটাই সবথেকে বড় ধোঁয়াশা হয়ে থেকে যাচ্ছে।